এটার নিচে হয়েছে সেফটি ট্যাঙ্কি, এখানে শর্ট ট্রাপ দিছে, শর্ট ট্রাপ এটা আরও এক ইঞ্চির মতো, মানে এই যে টপ, এই টপ বরাবর এটা আরও এক ইঞ্চির মতো কাটা যাবে। তাইলে এখান থেকে আবার এটা একটু হাইট করছে, সেটা ঠিক আছে। তাহলে এটা যতটুকু আছে, এটা হাউস কিন্তু এই পর্যন্ত যতটুকুই নিবে পুরোটা এটা উঁচা হয়ে যাবে। আর যখন যিনি ব্যবহার করবে পানি মারবে, ওই ছিটা পানি তার শরীরে আসবে। হ্যাঁ, এইটারে লং ট্রাপটা হবে বাইরে,
জি জি
বাইরে দিয়া এই যে লাস্টে এনে এইখানে পুরাটা পাইপ কাইটা ব্যান দিবে, ব্যান বুঝছেন নি মুরব্বী, ব্যান লং ট্রাপ হইব বাইরে, বাইরে কিন্তু জায়গা আছে আমি দেখছি, লং ট্রাপ হবে বাইরে।
ব্যান দিবে, হ্যাঁ। তখন কি? হ্যাঁ
এইভাবে শুধু এই জায়গাটুকু কাটবেন, এই যে গাঁথনি যে হয়েছে না, গাঁথনির থেকে এই পর্যন্ত কাটবেন, কাইটা পুরোটা ডাবাই দিবেন, এই উঁচাটা আর থাকবে না।
হ্যাঁ
আমি কি বুঝাইতে পারছি?
না বুঝলেন না, উনি আবার আবার বলবো, আমরা আপনি বুঝে নিচ্ছি।
লং ট্রাপটা বাইরে হবে, ওখান থেকে প্লেন ব্যান দিয়া এখান দিয়ে ঢুইকে এই জায়গাটুকু কাইটা দিবেন, এটা পুরাটা এই যে পাইপের গাটা পুরাটা ঢাইকা দেব।
হ্যাঁ,
তাইলে আমার এটা কি হয়ে গেল, লেভেল হয়ে গেল,
আরো হাইট কমছে আর কি।
হাইটটা কমে গেল। হ্যাঁ, ওকে।